হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? দেখেন আমাদের নতুন ব্লগ চলে এসেছে। আপনারা সবাই দোয়া করবেন আমরা যদি আরও নতুন নতুন ব্লগ বানিয়ে আপনাদের বিনোদন দিতে পারি। দেখেন এই যে ওই ইন্টো দিবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আমাদের ব্লগগুলো আপনাদের খুব ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা দেখে পাশে থাকবেন আমাদের।
গাইস দেখেন এখন রাত কটা বাজে। এই যে আমার আম্মু নেহারি খাইতেছে। এত রাইতে বলে মানুষ নেহারি খায়, ভাত না খায়া। এমনি ডায়াবেটিস রুগী তো, এটার লেগে।
আমরা রাত্রে রুটি খাই, ভাত খাই না আমরা।
এই যে এটা হইলো পেটু, খাওয়ান দেখলে সামনে পোয়া থাকে। আর এই যে পেজের মালিক ঘুমায় আছে, এটা হইলো পেজের মালিক।
সবাই দোয়া করবেন
এই যে আমার আম্মু কি বলে শুনেন।
আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন সামনে যাতে আমাদের ছেলে মেয়েরা আগে বাড়তে পারে আপনাদের আগ্রহতে। Bye bye.
তুমি কিছু বলবা?
না, আমি কিছু বলবো না। আমি এটাই বলবো, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
গাইস আমাকে পেটু বলছে, দেখেন কে পেটু।
হ্যালো
হ্যালো, আমার আম্মু রান্না করছে নেহারি, খায় দেখি কেমন হয়েছে।
দেখেন তোমরা কি খাও
নেহারি,
বলো? নেহারি রিবু।
নেহারিটা এত ভালো হইছে, মানে আমি খাইতেছি আর খাইতেছি, কি বলবো আর বলার কিছুই নাই, এত ইয়ামি।
তুমি বলো।
নেহারিটা অনেক মজা হয়েছে, স্টার ফেল। আমার আম্মু এত মজা করে নেহারি রান্না সবাই।
মজা তো হইবই, কার রাত দেখতে হইব না। একটু আগে ভাত খাইলে এখন আবার নেহারি খাইতেছো।
নেহারিটা অনেক মজা হয়েছে, এই জন্য খাইতেছি। কেন অসুবিধা তোমার?
আমার খাওয়া শেষ। দেখেন ওই এত কিছু খায়া তাও হপাও খাইতেছে কত কি, এতক্ষণ বলে লাগে খাইতে, হাড্ডির সমস্যা খাইতেছে।
তুমি কি দেখাইতেছো আমি বেশি খাই? কি বুঝাইতে চাও?
এত কেমনে খাও? হ্যাঁ, একটু আগে না পোলাও খাইলা,
এমনিই খাই।
ভাত ভাত খাইছে পোলাও না।
এটা মজা হয়েছে দেখে আমি এটা খাইতেছি।
বাটি কাইচা মুচা খাইতেছে।
হইছে, যাও।
হ্যাঁ, কেমনে খাও এত কিছু? আমার আম্মু আবার খাওয়া শেষে চা খায়। আর এই যে বাবু দেখেন কি করতেছে, কি করেন বাবু? হ্যাঁ, ও বাবা বাবা, আপনি নেহারির ঘেরানে উঠে গেছেন? হ্যাঁ বাবু, নেহারি খাইবেন? আপনার দাদু রান্না করছে নেহারি। হ্যাঁ, ওই আবার এই যে ট্যাপে গেম খেলতেছে।
আয়।
বেলি ড্যান্সটা দেখা সোহান, তোর সোহান বেলি ড্যান্সটা দে।
পরে। রাখো।